কিভাবে শুয়ে আছো সিম্বু?
আরে আমি নামাজ পড়া শেষ করার আগে, সালাম ফেরানোর আগে এসে কোলে বসছে, দেখো।
আহারে,
দেখছো
মাম্মারে উঠতেও দিল না।
হিজাবের মধ্যে মানে হচ্ছে ছায়া খুঁজছে।
ও মনে হয় ঠান্ডা লাগতেছে নাকি?
জানি না, দেখো না, মানে দুই পা তো ফাঁকা পায় নাই, মানে কিভাবে শুইছে। আমি বহুত কষ্ট করে সালাম ফিরাইছি, হিজাব টাইট পরেছো তো তাই।
Simba বাবা দেখে ওর একটু ধরো তো, ও কি হুশে আছে?
এখন আমি উঠতেও পারছি না। আবারে
বাচ্চার কি হুশে আছে? ওরে আল্লাহ দি বাচ্চা।
মাম্মাকে উঠতে দাও। এ বাবা দেখছো? আচ্ছা ঠিক আছে, ঘুমা
সিম্বু, এ পাখি,
বাবা, চলো বিছানায় শুয়ে দেই।
লেজ নাড়াচ্ছে আবার কিভাবে?
বাবা দেখি তো, বাবা গো, মাম্মাকে তো উঠতে হবে,
এই আসো আসো আসো, হ্যাঁ বিছানায় শো।
মাম্মাকে তো উঠতে হবে না। দেখি দেখি, হ্যাঁ বিছানায় শুয়ে দেই।
শোনো, রাগ করো কেন?
বালিশ দিচ্ছি, দাঁড়াও না, এই যে বালিশ দিচ্ছি, তুমি বালিশ হেলান দিয়ে শো। দাঁড়াও, এভাবে শোয়া দিই। ওকে, শোনো শোনো শোনো, এভাবে এভাবে শো।
ও এখন থাকবেই না, উঠে দিছো এখন আর থাকবে না।
এই যে মামার ওড়না দিয়ে ঢেকে দিচ্ছি, চোখ ঢেকে দিচ্ছি। ওকে ওকে, ঘুমো।
ও থাকবে না এখন।
ও মানে হচ্ছে রোশনি থেকে আলাদা হতে চায় না।
পাখি, মামা সরাই দিছে, মামাটা পচা। এনে শুয়ে থাকো।
তুমি এভাবে শো মা, শো শো, কেউ কিচ্ছু বলবে না, কিচ্ছু না। হ্যাঁ এই লুকো লুকো মাম্মা মাম্মা, এই যে সরি বাবা, আমার কাজ আছে অনেক।
শুইছে তো কতক্ষণ থাকে আল্লাহই জানে।
হুম, শুয়েছে তো, শোবে আল্লাহ চাইলে বেশ কিছুক্ষণ।
বাবা,
আবার ডাকছো কেন তুমি? দেখি বাবা, এটা একটু টিপে দিই, তুমি ঘুমাও। দেখ মানে ও যাই করুক, ওর একটু হেলান দিতে হবে। এই যে দেখো,
ও যত হেলান দেখ, এখন আমরা উঠে গেলেই ও চলে যাবে।
আমি আস্তে আস্তে উঠি।
লেজ নাড়াচ্ছ কেন তুমি? এই দেখছো, বললাম না, বললাম না এটা আমার সোনা বাচ্চা।
এই যে দেখো দেখো, আমি মাম্মা।
মামা যায় নামাজ ভাঁজ করতেছে আর উঠে গেছে। এটা জান বাচ্চা আমার।
আচ্ছা চলো বাবা, চলো, আও বাবা আও।
আও আও আও, আচ্ছা। আও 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 আও।
আচ্ছা যাও, ধরবো না, যাও। <laughs> চলে গেছে।